আজ আমি শেয়ার করব আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মুখরোচক রেসিপি, যেটা বাচ্চারা দারুণভাবে কিন্তু পছন্দ করবে। আর সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কিছু পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি, খোলা সমেত আলুই সেদ্ধ করেছি। এখানে যে যেমন খুশিভাবে আলুটাকে সেদ্ধ করে নিতে পারেন। এরপর প্রত্যেকটা আলু থেকে খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপর এই আলুগুলোকে আমি একটু ম্যাশ করে নেব। এই রেসিপিটা খুবই সহজ, বাচ্চাদের মন ভোলাতে এটা কিন্তু দারুণ এক রেসিপি। খুব সহজেই বাড়িতে হাতের কাছে থাকা যে কোনো উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপর এতে অ্যাড করে দেব ভাজা জিরের গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আমি একটু বেশি পরিমাণ দিচ্ছি। আর তারপর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে আরও বিভিন্ন মশলা চাইলে অ্যাড করে দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। সকল বন্ধুর কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে পাশে থেকো। আলুটা ভালোভাবে মেখে নিয়েছি, আর তারপর হাতে একটু তেল মেখে নিলাম। নিয়ে ওখান থেকে একটু আলুর পুর নিয়ে আমি একটু লম্বা লম্বা সাইজের করে আলুটাকে তৈরি করে নেব। এরপর এটাকে ফ্রাই করব। তার জন্য আমি এখানে একটু লম্বা করে আর একটু সরুর মধ্যে রেখে এইভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এখানে কেউ যদি অন্যরকম ডিজাইন করতে চান তো করে নিতে পারেন। এইভাবে আলু মাখাটা দিয়ে আমি এগুলো সব তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ওগুলো দিয়ে ভেজে নেব। একসঙ্গে অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে আর ভাজতে গেলে ভেঙে যাবে। এখানে তিন চারটে এইভাবে অল্প অল্প করে দিয়ে একটু ফাঁকা রেখে রেখে দিতে হবে, আর কিছুক্ষণ পর এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টালে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। এইভাবে আমি লালচে করে সবগুলোই ভেজে নিচ্ছি। এই একইভাবে প্রত্যেকটাই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পেলেন কত সহজে কত কম উপকরণে আর হাতের কাছে থাকা সব জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আলুর একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি। এটা বাচ্চারা কিন্তু দারুণ আনন্দ করে খাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরপর এটাকে আমি সস দিয়ে সার্ভ করে দিলাম। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু দারুণ খেতে। সকল বন্ধুকে জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি।